আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপচারিতায় আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি।
প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। ডক্টর ইউনুসের চলে যাবার সময় হয়ে এসেছে, কিন্তু চলে যাবার আগে তিনি বাংলাদেশের এত বেশি সর্বনাশ করে যাচ্ছেন যে তিনি চলে যাবার পরে যে নতুন সরকারটা আসবে তারা কিন্তু খুব বেকায়দায় থাকবে। মানে বাংলাদেশকে নিয়ে তিনি বিভিন্ন রকমের ষড়যন্ত্র করে একটা লেজে গবরে অবস্থা করে রেখে চলে যাচ্ছেন। এই দেশের বারোটা যে তিনি বাজিয়ে গেলেন, তিনি অনেক আসপেক্টে দেশের বারোটা বাজিয়েছেন। এই যে একজন শিল্পপতি সেদিন বলছিলেন যে দেশের 14 লক্ষ লোক চাকরি হারিয়েছে গত 17 মাসে, এবং জিডিপি নাকি কমে 4-এর নিচে চলে আসবে। তো এরকম অসংখ্য অর্থনৈতিক সূচক। একসময় বাংলাদেশে শেখ হাসিনা সরকার 1 কোটি পরিবারকে ফ্যামিলি কার্ড দিয়েছে, সেটার থেকে এখন কমে 57 লাখে নেমেছে, বাকি 43 লাখ নাই। তো এরকম অনেক জায়গায় অবনতি হয়েছে। তো আজকে আমি চারটা স্পেসিফিক বিষয় নিয়ে কথা বলবো। প্রথমে কথা বলবো একটু মীরের সরাই নিয়ে। মীরের সরাই হলো চট্টগ্রামের একটা খুব গুরুত্বপূর্ণ উপজেলা। এই মীরের সরাই উপজেলাটা খুব গুরুত্বপূর্ণ এবং বাংলাদেশ ভারতের জন্য একটা স্পর্শকাতর এলাকা। এইখানে শেখ হাসিনার সরকার একটা ইন্ডিয়ান ইকোনমিক জোন স্থাপন করবার জন্য চুক্তি করেছিল এবং এই জোনে অর্থায়ন করবে জাপান সরকার এবং এটি ম্যানেজ করবে ভারতের আদানি শিল্প গ্রুপ, এবং এখানে যেসব পণ্য উৎপাদিত হবে তাদের একটা বড় অংশ ভারতের যে North East Seven Sister States আছে সেসব জায়গায় এক্সপোর্ট করা হবে। তো এটা একটা, এই জায়গাটা প্রায় 900 একর জায়গা, একটা বিশাল জায়গা। তো সেই চুক্তিটা এই ডক্টর ইউনুস এসে বাতিল করেছে এবং বাতিল করে তারা গত পরশু দিন এই 26শে জানুয়ারি সোমবার তারা একটা সিদ্ধান্ত নিয়েছে, BEZA, Bangladesh economic zone authority, BEZA, এই BEZA এর একটা সভায়, গভর্নিং বডির সভায়, যেটা সভাপতিত্ব করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর ইউনুস, এবং আপনারা জানেন যে বেজার নির্বাহী চেয়ারম্যান হলো ওই প্যারাসুট জাম্পার আশিক চৌধুরী, যে বাংলাদেশে প্রচুর বিনিয়োগ আনবে বলে গত 17 মাসে বাংলাদেশ থেকে বিদেশি বিনিয়োগ কমেছে শতকরা 61 ভাগ, মানে 61% বিনিয়োগ নাই হয়ে গেছে। তো এখন সে বোঝাচ্ছে যে পৃথিবীতে বড় বড় সমরাস্ত্র, যুদ্ধ বিমান, এর বাইরেও নাকি প্রতিরক্ষার অনেক ছোট ছোট জিনিস দরকার, যেমন গুলির নাকি অনেক অভাব, স্বল্প মাত্রার মিসাইল, ট্যাঙ্কের অ্যাক্সেসরি, এগুলো নাকি অভাব। সো এইগুলো বাংলাদেশে তৈরি করতে হবে। সুতরাং মীরের সরাইয়ে ভারতীয় ইকোনমিক জোনটা বাতিল করে তারা সেখানে এখন করছে ডিফেন্স ইন্ডাস্ট্রিয়াল জোন বা প্রতিরক্ষা পার্ক। এখানে এখন এই জায়গাটা তারা বিদেশিদের কাছে দিয়ে দেবে। অলরেডি আমেরিকার কাছে তারা বলেছে যে তোমরা মীরের সরাইটা নাও, এবং এখানে তারা এই সামরিক অস্ত্র উৎপাদনের কারখানা করবে। এখন দেখেন, ভারতের এত কাছের একটা জায়গায় আমেরিকার হাতে তুলে দিচ্ছে। এর আগে লালমনিরহাটের যে বিমানবন্দর, সেখানে অলরেডি চায়নার কিন্তু অনেক ইনভলভমেন্ট এসেছে, যেটা খুব কাছে, ভারতের শিলিগুড়ি বা ভারতের চিকেন নেকের খুব কাছে। অর্থাৎ এই যে ভারতের এবং বাংলাদেশের যে সীমান্ত এলাকা, সেখানে বিদেশি শক্তিকে এনে এই ডক্টর ইউনুস বিভিন্ন জায়গায় প্লেস করতেছে। তো স্বভাবতই এটা নিয়ে ভারতের মধ্যে একটা রিয়াকশন হয়েছে, বাংলাদেশেরও অনেকে বিষয়টা ভালোভাবে দেখেনি যে এইখানে মানে অনেকটা পায়ে পা দিয়ে ঝগড়া করার মতো ভারতের সাথে ডক্টর ইউনুস দায়িত্ব নেওয়ার আগের থেকে তার মধ্যে আমরা যেটা দেখছি সেটা কিন্তু এই মীরের সরাই নিয়ে দেখলাম। আরও কিছু ঘটনা ঘটেছে, যেমন গতকাল 27শে জানুয়ারি ছিল মঙ্গলবার, চীনের সাথে এই G2G চুক্তির আওতায় আমাদের বিমান বাহিনী এবং China Electronics Technology Group Corporation International CETC এদের মধ্যে একটা চুক্তি হয়েছে যে বাংলাদেশে ড্রোন উৎপাদন করা হবে এবং অ্যাসেম্বল করা হবে এবং এর মধ্যে প্রযুক্তি হস্তান্তরও করা হবে। তো এই যে কদিন আগে গত 23 তারিখে বাংলাদেশের মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন, সে কিন্তু ডক্টর খলিল, আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সাথে দেখা করেছে এবং চীনের সাথে এই দহরম মহরম নিয়ে তাদের আপত্তি জানিয়েছে। এবং তখন আমরা শুনেছিলাম যে চীনের সাথে যে 6টা MOU স্বাক্ষরিত হয়েছে সবগুলো বাতিল করা হবে, এই ড্রোন কারখানাটাও স্থগিত করা হবে বা বন্ধ করা হবে, এরকম আমরা শুনেছিলাম। তো 23 তারিখে, গতকাল 27 তারিখেই দেখলাম যে চায়নার ওই কোম্পানির সাথে বিমান বাহিনী চুক্তি স্বাক্ষর করেছে। তো এটা নিয়ে কিন্তু আমেরিকার মধ্যে হিউজ রিপারকেশন হয়েছে এবং আমাদের যে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিলুর রহমান, যিনি আমেরিকার খুব ঘনিষ্ঠ বলে আমরা সবাই জানি, হ্যাঁ, তিনি খুবই হতাশা প্রকাশ করেছেন এবং তিনি এত দুঃখ পেয়েছেন যে তিনি বলেন যে আমি তো চলে গিয়েছিলাম, ডক্টর ইউনূস আমাকে যেতে দেয়নি এবং আমাকে রেখে তিনি আর কত অপমান করবেন। তো যে আমেরিকার সমর্থনে অবৈধভাবে ক্ষমতা দখল করলো, সে ইউনুস আবার আমেরিকাকে চটিয়ে চায়নার সাথে এই ড্রোন তৈরির চুক্তি স্বাক্ষর করলো। তো এটাও ভবিষ্যতের সরকারের জন্য কিন্তু একটা খুব জটিলতা তৈরি করতে পারে, কারণ পরবর্তীতে যে সরকার আসবে তারা আমেরিকার চোখ রাঙানি উপেক্ষা করে এই চুক্তি চালিয়ে যাবে কি না, এটা নিয়ে একটা যাও তাদের একটা পেইন হবে। এর মধ্যে আরেকটা হলো যে আপনারা জানেন যে আদানি গ্রুপের ভারতের বিদ্যুৎ কেন্দ্র থেকে বাংলাদেশ 500 মেগাওয়াট বিদ্যুৎ কেনে, কিন্তু এই শীতে আদানি কিন্তু পুরো 500 মেগাওয়াট সাপ্লাই করতে পারতেছে না। তো ন্যাচারালি আদানির পক্ষে যুক্তি হলো যে আমাদের এখন অনেক মেইনটেনেন্স চলতেছে, সো আমরা পুরোটা সাপ্লাই করতে পারছি না, আর আমাদের প্রচুর বকেয়া বিল হয়েছে, আপনারা বকেয়া পরিশোধ করুন। ডক্টর ইউনুস কিন্তু রেগুলার ইউনুসের প্রশাসন থেকে চিঠি লেখা হয় আদানিকে যেন যতদূর সম্ভব বিদ্যুৎ সরবরাহ করে, এবং যেহেতু 500 মেগাওয়াট পুরোটা সাপ্লাই করতে পারছে না, আপনার খোঁজ নিয়ে দেখবেন যে এই শীতকালে ঢাকায় কিন্তু প্রতিদিন প্রায় 2 ঘন্টার মতো লোডশেডিং হচ্ছে। এটার অন্যতম কারণ হলো আদানি পুরো বিদ্যুৎটা দিতে পারছে। আবার এই ডক্টর ইউনুস একটা সুপারিশমালা রেখে গেছে পরবর্তী সরকারের জন্য যে আদানির সাথে বাংলাদেশ সরকারের যে চুক্তি তা অনেক ত্রুটিপূর্ণ এবং এই চুক্তিটা যেন বাতিল করা হয়। ডক্টর ইউনুস কিন্তু নিজে 17 মাসে এটা বাতিল করেনি, কিন্তু পরবর্তী সরকারের বিদ্যুৎ একটা ক্রাইসিস যেন তৈরি হয়, যেন পরবর্তী সরকারের কাছে সে রিকমেন্ডেশন রেখে গেছে। তো এটা আদানি গ্রুপ জানে, তারা বলেছে যে তোমরা যদি চুক্তি বাতিল করতে চাও তাহলে আমাদের দ্রুত জানাও, কারণ আমরা সেক্ষেত্রে এই বিদ্যুৎ ভারতের ন্যাশনাল গ্রিডে দিয়ে দিব। ভারতের কিন্তু এই বিদ্যুৎ এমন না যে আদানি গ্রুপের কাছ থেকে আমরা বিদ্যুৎ না নিলে তারা একেবারে পানিতে পড়ে যাবে, কারণ এই বিদ্যুৎ কিন্তু ভারতেরও প্রয়োজন। আরেকটা বিষয় হলো যে এই যে চট্টগ্রামের সবচেয়ে বড় container terminal NCT, New Mooring container terminal, এইটা এই যে ইউনাইটেড আরব এমিরেটসের ডিপি ওয়ার্ল্ডের হাতে তুলে দিচ্ছে এর ম্যানেজমেন্টটা, এটা নিয়ে কিন্তু রিট করা হয়েছিল এবং রিট করার ফলে আমাদের উচ্চ আদালত একটা দ্বিধাবিভক্ত রায় দিয়েছিল, যার ফলে এটা এখনো নিষ্পত্তি হয়নি। তো এই অবস্থায় ডক্টর ইউনুসের প্রশাসন দ্রুততম সময়ের মধ্যে এই চুক্তিটা করে ফেলবে এবং আগামী 1 ফেব্রুয়ারি এই ডিপি ওয়ার্ল্ডের সাথে চট্টগ্রাম বন্দর কর্তৃপক্ষের চুক্তি স্বাক্ষরিত হবে এবং এই চুক্তি স্বাক্ষরিত হওয়ার আগের যে স্টেপগুলো সেটা অত্যন্ত গোপনীয়তার সাথে এবং দ্রুততম সময়ের সাথে এটা সম্পন্ন করা হচ্ছে। এটা নিয়ে কিন্তু সারা দেশে একটা অলরেডি একটা ক্ষোভ দানা বাঁধছে। আমাদের বন্দরের শ্রমিক কর্তৃপক্ষ বা বন্দরের যেসব স্টেক হোল্ডার আছে, আমাদের বিভিন্ন রাজনৈতিক দল, সবাই এই চুক্তিটার বিরুদ্ধে। কিন্তু ডক্টর ইউনুস এবং নৌ পরিবহন মন্ত্রণালয় বন্দর কর্তৃপক্ষকে দিয়ে এই চুক্তিটা খুব দ্রুততার সাথে সম্পন্ন করছে। ধারণা করা হচ্ছে যে এই চুক্তি সম্পন্নের সাথে প্রচুর নগদ অর্থের লেনদেন জড়িত। যদি নিজেদের কোনো স্বার্থ না থাকে তাহলে কেন তারা এই বিষয়টা পরবর্তী নির্বাচিত সরকারের জন্য না রেখে তাড়াহুড়া করে আদালতের অবমাননা করে এই বিষয়টি করছে, সেটা নিয়ে কিন্তু কথা হচ্ছে। কারণ যেহেতু আদালতে বিষয়টা বিচারাধীন এবং কোনো ফাইনাল ডিসিশন আসেনি, এই অবস্থায় একটা ফরেন কোম্পানির কাছে এইভাবে আমাদের কন্টেইনার টার্মিনাল দেওয়াটা অপরাধ, আইনি অপরাধ। কিন্তু ডক্টর ইউনুস তো এগুলো মানছে না। তো এই যে চারটা উদাহরণ দিলাম, বাংলাদেশের জন্য কিন্তু চারটা বড় বড় ক্রাইসিস তৈরি করে রেখে গেল ডক্টর ইউনুস, যার কিভাবে হ্যান্ডেল করবে পরবর্তী সরকার আমি জানি না, but that will be a huge problem for the next government.
শুনছেন যে নির্বাচনকে কেন্দ্র করে দেশে বিদেশে প্রশাসনে এবং বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এবং রাজনীতির বাইরের মানুষের মধ্যে এক ধরনের আতঙ্ক বিরাজ করছে। কেন বিরাজ করছে? মানুষ জানে না এই নির্বাচনটিতে বাংলাদেশের ভাগ্য, বাংলাদেশ নামক রাষ্ট্রটি কোন ডাইরেকশনে রওনা দিবে। প্রধানত দুইটি দল এই নির্বাচনে অংশগ্রহণ করছে, আর যে দলটি বাংলাদেশের জন্ম, বাংলাদেশের ইতিহাস এবং বাংলাদেশের আজকের যে মধ্য আয়ের বাংলাদেশ, এইটি বিনির্মাণের সাথে যাদের সবচাইতে বেশি ভূমিকা, সেই দলটিকে ফ্যাসিস্ট ইউনুস সরকার, এ অবৈধ ইউনুস সরকার কিছু বাটপার এবং চাটুকারকে নিয়ে আওয়ামী লীগ সরকারকে তার বাইরে রেখেছে। এটা হচ্ছে তার মেটিকুলাস ডিজাইনের অংশ। কারণ এই বাংলাদেশ নামক বদ্বীপটি পৃথিবীর নানান শকুনদের দৃষ্টিতে পড়েছে। এই দৃষ্টিতে পড়ার মূল কারণ হলো ভারতীয় উপমহাদেশ, চায়না, জাপান এবং এই কন্টিনেন্টের অন্যান্য দেশ পৃথিবীতে এমন একটা জায়গা তৈরি করেছে এখন, অর্থনীতি বলেন আর জনসংখ্যায় বলেন, প্রভাব প্রতিপত্তিতে বলেন, তারা কিন্তু আগামী বিশ্বের প্লেয়ার। তাই যারা আজকের দিনের মোড়ল, তারা চিন্তা করলো আমরা তো এভাবে এই ভারতীয় উপমহাদেশ, এই ইন্দো চায়না, এই জাপান উপসাগর, মধ্যপ্রাচ্য তাদেরকে এইভাবে উঠে যেতে দিতে পারি না। তাহলে আমাদেরকে কি করতে হবে? তাদের টুটি চেপে ধরতে হবে। আর এই টুটি চেপে ধরতে হলে সাত সমুদ্র তেরো নদীর পার থেকে তো বিমান চালিয়ে সেখানে যুদ্ধ করা যাবে না, সাত সমুদ্র তেরো নদীর ওপার থেকে তো সৈন্যবাহিনী উড়িয়ে আনা যাবে না, সপ্তডিঙ্গা নৌবহর চালাতে গেলেও একটা দীর্ঘ সময় লাগবে। তাহলে কি করতে হবে? মীরজাফর তৈরি করতে হবে ঘরে। আপনারা শোনেননি, কোনো এলাকায় যদি গরু চুরি হয়, বাইরের থেকে লোক ঠিকই আসে, কিন্তু লোকাল দু একজন থাকে যারা রেকি করে আসে কিভাবে চুরি করবে, কখন চুরি করবে, কার গরু চুরি করবে। ঠিক তেমনি এই লোকাল কোলাবোরেটর যেমন ৭১ ছিল, যারা মানুষকে ঘর দেখিয়ে দিয়েছে, বাড়ি দেখিয়ে দিয়েছে, বুদ্ধিজীবী দেখিয়ে দিয়েছে, দিয়ে তাদেরকে হত্যা করিয়েছে। ঠিক তেমনি এই লোকাল কোলাবোরেটর ছাড়া, এই লোকাল দালাল ছাড়া, এই মীরজাফর ছাড়া এটা সম্ভব না। তখন এই সাত সমুদ্র তেরো নদীর ওপারের মানুষরা চিন্তা করলো, এই বদ্বীপ সমভূমি বাংলাদেশ, এর যে একটি সমুদ্র সীমা রয়েছে, একটি সমুদ্র রয়েছে বঙ্গোপসাগর, যার বিশাল একটি অংশ, এই বঙ্গোপসাগরটিকে যদি দখল করা যায়, এখানে যদি একটি আপনার ঘাঁটি করা যায়, নৌঘাঁটি, বিমান ঘাঁটি, সর্বোপরি একটি সামরিক ঘাঁটি তৈরি করা যায়, তাহলে মাত্র এই দক্ষিণ পূর্ব এশিয়া, এই চীন, এই ভারত, এই মধ্যপ্রাচ্যকে কবজা করে রাখা সহজ হবে। সেই জন্যই এই বাংলাদেশের প্রতি তাদের দৃষ্টি পড়েছে। এই দৃষ্টি পড়ার পর তারা কিন্তু বাংলাদেশের প্রতি দৃষ্টিটা প্রথমে পড়ে নাই, প্রথমে ভারত, তারপরে শ্রীলঙ্কা, তারপর মিয়ানমার, ওইসব দেশের সাথেও তারা সলাপরামর্শ করেছে, কিন্তু কেউই তাদের ডাকে সাড়া দেয়নি। কিন্তু বাংলাদেশে যে সরকার ছিল তারাও দেয়নি। তখন তারা ডক্টর ইউনূসের মতো মেটিকুলাস ডিজাইনের একটা প্ল্যান হিসেবে তাকে নিয়ে আসলো। নিয়ে আসার পর তার মাধ্যমে অনেক কিছু ফায়দা হাসিলের চেষ্টা করেছে, কিন্তু যেহেতু সে একটি তত্ত্বাবধায়ক বা অন্তর্বর্তীকালীন সরকার, অনেক কিছু করার এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার নেই। তাই তারা দৃষ্টি দিয়েছে আগামী নির্বাচনে কোন তাবেদারকে তারা নিয়ে আসবে যারা বাংলাদেশের স্বার্থ, বাঙালির স্বার্থ, এই বদ্বীপ সমভূমির স্বার্থ বিক্রি করতে পারবে। সেই জন্য তারা টার্গেট করেছে যারা জীবনে কোনোদিন ক্ষমতার স্বাদ পায় নাই, তাদেরকে যদি ক্ষমতাটা দেওয়ার চেষ্টা করা যায় তাহলে মনে হয় তাদের স্বার্থটা হাসিল হবে। আর এখানে দুইটি জোটের মধ্যে বিএনপি 3-4 বার ক্ষমতায় ছিল। শুধু ক্ষমতায় কখনো এককভাবে বা দলগতভাবে হইলেও মানে ডমিনেন্ট পজিশনে জামাত কখনো ছিল না। তাই এখন জামাত মরিয়া, যদি দরকার হয় বাংলাদেশের দুইটা ডিস্ট্রিক্ট বিক্রি করে দেওয়া, তাও তারা দিবে।
যদি দরকার হয় সমুদ্র, বাংলাদেশের সমুদ্র পুরোটা বিক্রি করে দেওয়া, তাও তারা দিবে। যদি দরকার হয় তারা দোজকে যাওয়ার জন্য বেহেশতের টিকিট বিক্রি করবে, তাও তারা করবে। যদি দরকার হয় ইসলামকে বিক্রি করে দিবে, তাও তারা করবে। এবং সেটা করছে। আমরা দেখছি দুদিন আগেও যেই সব ছেলে পেলে বিএনপির জন্য গলা পাঠিয়েছে, পাল্লা মার্কা নিয়ে কিন্তু তারা এখন নির্বাচন করছে। তো এই অবস্থায় আগামী নির্বাচনটি কোন দিকে যাবে সেটা একটা বড় ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছে। এখন যদি সুষ্ঠু নির্বাচন হয়, আওয়ামী লীগ নেই, মানুষের পার্টিসিপেশন একদম নিম্নমানের হবে। সেটাকে পুলিয়ে পাপিয়ে দেখানোর জন্য আগে থেকে ওই ডাস্টবিন শফিক কিন্তু ঘোষণা দিয়ে রেখেছে যে তিনি নির্বাচনের ভোট গণনা হতে সময় লাগবে, কারণ কাকে কোথায় পাশ করানো হবে, কার বক্সে কত ভোট দেওয়া হবে সেটা স্থির করতে একটু সময় লাগবে। এটা আগে থেকে বলে দিয়েছে, ভালো। এটা অন্তত মানুষ জানলো যে ইঞ্জিনিয়ারিং করার জন্য, যে পরিকল্পনা বাস্তবায়ন করার জন্য যে সময় দরকার, তারা সে সময়টি জনগণের কাছ থেকে চেয়ে নিচ্ছে। তারপর আসেন, এই চেয়ে নেওয়ার ফলে ধরেন যদি সুষ্ঠু নির্বাচন তারপরও হয়, বিএনপির ল্যান্ডস্লাইড ভিক্টোরি হবে। এখন বিএনপিকে কি ভিক্টোরি দেওয়ার জন্য ডক্টর ইউনুস নির্বাচনের আয়োজন করেছেন? করেননি। ডক্টর ইউনুস নির্বাচনের আয়োজন করেছে তার প্রভুদেরকে খুশি করার জন্য, অর্থাৎ তাকে যারা একটা পরিকল্পনার অংশ হিসেবে বাংলাদেশের মসনদে বসিয়ে যত সব অপকর্ম করাচ্ছে, বাংলাদেশের অর্থনীতিকে ধ্বংস করছে, বাংলাদেশের উন্নয়নকে ধ্বংস করছে, বাংলাদেশের গত 53 বছরের ইতিহাস এবং ঐতিহ্যকে ধ্বংস করাচ্ছে তাকে দিয়ে, তাদের একটা প্ল্যান আছে। সেই প্ল্যানের অংশ হিসেবে কাকে কোথায় পাশ করাতে হবে সেটা কিন্তু তারা নোট দিয়ে দিয়েছে। তো সেই জন্য ডক্টর ইউনুস বিএনপিকে পাশ করানোর কোনো মনোবাসনা নিয়ে নির্বাচন দিচ্ছে না। এখন বিএনপির পরিবর্তে তারা চাচ্ছে জামাতকে যদি ক্ষমতায় আনা যায়। এখন জামাত যদি ক্ষমতায় আসে, ধরেন তার মেটিকুলাস ডিজাইনে জামাতকে নিয়ে আসতে চাইলো, তাহলে কি হবে? আপনারা অনেকে বলছেন যে বিএনপিকে দেখছি, আওয়ামী লীগকে দেখছি, জাতীয় পার্টিকে দেখেছি, এবার একটু জামাতকে দেখি, এরকম অনেকে ভাবছেন তো? কারণ জামাতকে দেখলে জামাতের ভবিষ্যৎ কি হবে সেটা আপনারা দেখবেন, তারপরে সিদ্ধান্ত নেবেন। অনেকে এটার প্রতি উত্তরে বলছেন অনেক কিছুই তো খেলেন, গু তো আর খেলেন না, একবার গু খেয়ে দেখেন। তা আমি সেই কঠিন কথায় যাব না। অনেকে দেখতে চান, ভালো কথা দেখতে চান, কিন্তু দেখার আগে আরো একটু বিশাল ক্যানভাসে দেখেন। সারা পৃথিবীতে জামাতি চেতনার যে রাষ্ট্রগুলো আছে, মৌলবাদী চেতনার যে রাষ্ট্রগুলো আছে, ধর্মীয় মৌলবাদের ভিত্তিতে অর্থাৎ সাম্প্রদায়িক চেতনায় যে রাষ্ট্রগুলো আছে তৈরি হয়েছে রাজনৈতিক দলের মধ্যে, সেই রাষ্ট্রগুলোর কি অবস্থা আছে? এক নাম্বার, বাইতুল মোকাররমে, ঢাকার রমনায় বিভিন্ন জায়গায় আমরা ওয়াজ শুনতাম, তারপরে আমরা বিশাল হাকডাক শুনতাম যে আমরা হব তালেবান, বাংলা হবে আফগান। খেয়াল করে দেখেন, বাংলা হবে আফগান, আমরা হব তালেবান। তাদের যে সেই তালেবান হওয়ার আকাঙ্ক্ষা, সেই তালেবান রাষ্ট্রটির দিকে তাকান। দক্ষিণ পূর্ব এশিয়াতে বা এশিয়া মহাদেশে সবচাইতে কম মাথাপিছু আয়ের দেশ, মাত্র 600 মাথাপিছু আয়, ডলার মাথাপিছু আয়, সেই দেশটির নাম হচ্ছে আফগানিস্তান। তার মানে আপনাকে আফগানিস্তান তারা বানাতে পারবে, কারণ আপনি তো সেই মডেলের দিকে যেতে চান। তো এই তালেবানি মডেল, এই আফগানি মডেল আপনার শিশুর যদি মেয়ে হয় তার কপাল খারাপ, পঞ্চম শ্রেণীর উপরে তিনি আর পড়াশোনা করতে পারবেন না, রাজনীতিতে তার অংশগ্রহণ থাকবে না। কেন বলছি রাজনীতিতে আর নারী থাকবে না? জামাতে ইসলামী 280 বা 300টি আসনে তার জোট সহ প্রার্থী দিয়েছে, তার মধ্যে জামাতে ইসলামীর প্রার্থী হচ্ছে 200-র উপরে, 250 প্রায়। এই 250 আসনের মধ্যে জামাতে ইসলামের একজনও কি নারী প্রার্থী আছে? নেই। কেন নেই? কারণ তারা নারী বিদ্বেষী। এই নারী বিদ্বেষী লোককে তারা নারীকে বিশ্বাস করে দাসী হিসেবে, বান্দি হিসেবে, এবং সেই জন্য এই বান্দি দাসীদেরকে তাদের ভাষায় তারা জায়গায় জায়গায় লেলিয়ে দিয়েছে, ঘরে ঘরে গিয়ে বিকাশে টাকা দিচ্ছে, বিভিন্নভাবে তাদেরকে বুঝিয়ে পুষলিয়ে পাল্লা মার্কায় ভোট দেওয়ার জন্য তৈরি করা হচ্ছে। অথচ এই নারীরা জানে না তার জন্য বিষ নিয়ে এসছে, সে ওই বিষ খেয়ে তার শিশু সন্তান সহ মারা যাওয়ার ব্যবস্থা করছে। খেয়াল করে দেখেন, একজন নারী প্রার্থীও জামাতের নেই। শরিকদের থাকতে পারে, শরিকদের কথা তো আলাদা, কিন্তু জামাতের একজনও নারী প্রার্থী নেই। একজন হিন্দু প্রার্থী আছেন, তিনিও মুসলমান হওয়ার কাতারে আছেন, যেই কোনো সময় তিনি কালেমা পড়ে মুসলমান হওয়ার সিদ্ধান্ত নেবেন বলে আমরা শুনেছি। আচ্ছা আসেন, তার মানে এই বাংলাদেশকে আফগানের মডেলে করলে আমাদের এখনের যে মাথাপিছু আয় $2700 মিনিমাম, সেই $2700কে কমিয়ে কিন্তু $600 আনতে হবে। আচ্ছা, বাংলাদেশের বাদ দেন, এবার আছেন পাকিস্তান। এই তালেবানি চিন্তা চেতনা পাকিস্তানেও জন্ম হয়েছিল, এই জামাতের পাকিস্তানেও জন্ম হয়েছিল। ধর্মকে ব্যবহার করে পাকিস্তানে জিঙ্গুইজমের কিন্তু উৎপাদন হয়েছে, জঙ্গি উৎপাদন সারা বিশ্বে পাকিস্তান করে থাকে। সেই পাকিস্তানের অবস্থার দিকে যদি দেখেন, ওই দেশে মোট 23 কোটি মানুষ, তার মধ্যে 4 কোটি মানুষ ভিক্ষা করে। গত এক বছরে 40,000 মানুষকে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে পাকিস্তানে ফেরত পাঠানো হয়েছে ভিক্ষাবৃত্তির জন্য। সৌদি আরবে হজের মৌসুমে উমরার সময় তাদেরকে নিষিদ্ধ করে দিয়েছে। পরে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী মোসলেকা দিয়ে বলেছে যে আমাদের লোক আর ভিক্ষা করবে না। তাহলে ভিক্ষুক উৎপাদনের একটা প্রকল্প আপনারা পাবেন, কারণ ধনী হতে হলে তো টাকা আসতে হবে। তো ভিক্ষা করে যে পরিমাণ টাকা পাওয়া যায়, আগে মাদ্রাসার জন্য মক্তবের জন্য যেই পরিমাণে টাকা উঠতো, এখন তো সেটা আর ওইভাবে উঠতে হয় না। এখন মানুষ সমাজের অবস্থা ভালো, বিত্তবানরা করে দিতে পারে। তো সেই রকম জামাত যদি আসে, সেই রকম ভিক্ষুক উৎপাদনটা আপনাদের বেড়ে যাবে, কারণ তখন তো বাইতুল মাল আপনি বাধ্যতামূলকভাবে দিতে হবে। সেই জন্য এই ভিক্ষুক উৎপাদন হবে। পাকিস্তানের মতো 80 বছরে একটি সরকার 5 বছর মেয়াদ পার করেনি, সেই রকম সরকার বাংলাদেশে আসবে। তারপরে আপনি ফিরান চোখ ইরানের দিকে। 1979 সালে ইরানে যখন ইসলামী বিপ্লব খামেনি করে, তখন খামেনি কিন্তু দেশে ছিলেন না, তিনি ছিলেন ফ্রান্সে। সেখান থেকে এসে এই বিপ্লবের নেতা হন তিনি। তিনি নেতা হওয়ার পর আগে ইরান ছিল মধ্যপ্রাচ্যের, আপনি জানেন পারস্য সভ্যতা, আপনি 5000 বছর পিছনে যান তাও দেখবেন ওসমানীয় খেলাফতের এমন জয় জয়কারের সময়ে ইউরোপের অর্ধেক যে ওসমানীয় খেলাফত যখন দখল করে নিয়েছিল, সেই ওসমানী খেলাফত পুরো মিডল ইস্ট দখল করে নিয়েছিল, যেটাকে অটোমান এম্পায়ার বলে, কিন্তু ইরান দখল করতে পারেনি। সেই ইরান যখন খামেনির নেতৃত্বে আসে, অর্থাৎ ধর্মীয় মৌলবাদীদের হাতে আসে, তখন সেই ইরানের অবস্থা ছিল, মানে 1979 সালের আগে, 79 সালের আগে ইরান ছিল মধ্যপ্রাচ্যের সবচাইতে বেশি মাথাপিছু আয়ের দেশ এবং সবচাইতে সভ্য এবং ধনী দেশ। এখন মধ্যপ্রাচ্যের সবচাইতে গরিব।